আসসালামু আলাইকুম Ocean Fishery ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি ভালো আছি। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আরো বেশ কিছু মাছ নিয়ে আসছি। আজকে আমাদের একটা বিশেষ মাছ আছে, অর্থাৎ আমরা বেশ কি যে একটা মোস মাছ পেয়েছি। মোস মাছটা সচরাচর এত সুন্দর, এত তাজা মোস মাছ আমরা খুব কমই আনতে পারি, কিন্তু আনলে আমরা ওরকম তাজাই আনি। তার আগে আমরা আমাদের এখানে আমরা বেশ কিছু তাজা লইট্টা আনছি। আপনারা তাজা লইট্টাগুলো দেখেন, আমাদের লইট্টাগুলো কতটা ফ্রেশ এবং তাজা। এই যে দেখেন মাছগুলা, আপনার লইট্টা মাছ যতটা লাল চকচকে হবে ততটাই তাজা হবে, আপনি বুঝতে পারবেন যে। আর তাছাড়া বাজারে খোলা বাজারের মতো আমরা লইট্টা মাছে কোনো রং কালার ব্যবহার করি না। এটা এখনো ন্যাচারালি যে লাল কালারটা দেখতে পাচ্ছেন, লালচে কালার, একদম তাজা মাছ। আর মাছে কোনো মানে কালো বা মাছ পুরনো এই টাইপসের বোঝার জন্য যেই গুণগুলো থাকে সেখানে একদমই তাজা মাছ বোঝাই যাচ্ছে। সবগুলো লইট্টাই তাজা এখানে দেখেন। যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে এখন নিয়ে এখন রান্না করে খেতে পারবেন, আর টেস্টটা পাবেন অন্যরকম একটা টেস্ট। আর লইট্টা মাছের টেস্ট এটা অন্যরকম। লইট্টা মাছ এখন অনেকভাবে অনেকেই খায়, ফ্রাই, ভুনা, ভাজা, অনেকভাবে লইট্টা মাছ খায়। আর লইট্টা মাছ নিয়ে ইউটিউবে যথেষ্ট এই ইয়া ভিডিও আছে, টিউটোরিয়াল আছে, একদম ফ্রেশ লইট্টা। তারপর আমরা আজকে বড় ছুরি মাছ আনছি। এই যে দেখেন কত বড় একটা ছুরি মাছ, আমি যদি হাতে নিয়ে একটা একবারে ছুরির মতো, আমরা একটু দেখি ছুরি মাছটা কতটুকু ওজন, একটা ছুরি কতটুকু ওজন দেখা যাক। একটা ছুরি সাতশো ষাট গ্রাম, পঁয়ষট্টি গ্রাম, মানে এটা অনেক বড় ছুরি মাছ, কারণ ছুরি মাছ সচরাচর এত বড় হয় না। আর এগুলো বড় বড় ছুরি, একদম বিশাল বিশাল সাইজের। যাদের যাদের ছুরি মাছ লাগবে, ছুরি শুটকি দিয়ে কিন্তু ছুরি মাছ অনেক বেশি মজা, কারণ অনেকেই মনে করে যে ছুরি শুধু শুটকি হয়, মাছ হয় না, কিন্তু ছুরি মাছ অনেক টেস্ট। তাছাড়া আমাদের কাছে স্পেশাল একটা কালো রূপচাঁদা আছে, একদম বড় সাইজের। দেখি এটা কত কেজি হয়। মাশাআল্লাহ, এক কেজি তিনশো গ্রাম প্লাস আছে, একদম বিশাল সাইজ। আমাদের কাছে আরো ছোট সাইজও আছে বেশ কিছু, এই যে ছোট সাইজ। কালো চাঁদার যে অফারটা চলতেছে, আমাদের অফারটা আজকেও আছে। তারপর আমরা এখানে বেশ কিছু লাল রূপবান আনছি। আমরা এই লাল রূপবান গুলো আপনারা দেখেন, একদমই ফ্রেশ ফ্রেশ লাল রূপবান, নিচ থেকে দেখেন একদম ফ্রেশ তাজা লাল রূপবান। আপনারা লাল রূপবান সম্পর্কে জানেন, যারা যারা আমাদের লাল রূপবান খান তারা জানেন যে লাল রূপবান কতটা ফ্রেশ এবং কতটা মজা। এটার মধ্যে কিন্তু একটা বিদেশি মাছ আছে, ইম্পোর্টের মাছ, ওইটা স্বাস্থ্য অস্বাস্থ্যকর এবং কি ওইটা খাইলে ক্ষতি হবে। তো কিছু অসাধু ব্যবসায়ী আছে সেই কাজটা করে, কিন্তু আমরা সেটা করি না, যার কারণে আমরা কাঁচা তাজা মাছটাই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের মাছের কোয়ালিটি, মাছের চোখ দেখেন একদম ফ্রেশ স্বচ্ছ। এই কোয়ালিটিগুলা মাছের একটা ফ্রেশ মাছের গুণাগুণ। তারপর আমাদের কাছে বেশ কিছু যেই একটা মজাদার মাছ আছে, বলছিলাম যে এই মাছটা যদি আপনি ভালো করে রান্না করতে পারেন, এই মাছটা যদি আপনি ভালো করে রান্না করতে পারেন, এটা যে কোনো মাংসের চেয়ে বেশি স্বাদ লাগবে, কিন্তু প্রাইসও রিজনেবল, কোরালের চেয়ে অনেক কম আছে, কিন্তু এটা সবচেয়ে মজার মাছ, সবচেয়ে তেল বেশি। এই মাছটা যে একবার খাইলে আপনার ভুলতে পারবেন না। আর এটা রান্না করতে হবে একদম একদম গরুর মাংসের মতো করে।
এটা হচ্ছে তিন কেজি পঁয়ত্রিশ গ্রাম, একদম খাসির মাংসের মতো মজা হবে যদি রান্না করতে জানেন। আর যদি আমি কান দেখাতে চাই, দেখেন এত তাজা মাছ আমি কানও দেখাতে পারতেছি না, এই যে দেখেন, তারপরেও দেখেন এই একদমই তাজা। আমাদের কাছে আরো তিনটা চারটা মাছ আছে, আমরা সবগুলো মাছ আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো। একটা বড় আছে, মাশাআল্লাহ, মাছের গ্লেমার দেখেন মাশাআল্লাহ, একদম মাছের চোখ দেখেন একদম লাল আগুনের মতো। মাছটার ওজন হচ্ছে তিন কেজি পাঁচশো সত্তর গ্রাম ওজন। আর মাছটা দেখেন আপনারা, মাছের গ্লেমার দেখেন। মোস মাছ কিন্তু দেখতে এতটা সুন্দর হয় না। আমার আমাদের যে ভিউয়ার্সরা দেখতেছেন বা আমাদের যে নিয়মিত গ্রাহকরা আছেন তারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে অন্যরা নিয়ে নেওয়ার একটা সুযোগ পায়, নিতে পারে। কারণ অনেকেই প্রতারণার শিকার হচ্ছে বিভিন্ন অনলাইন পেজ থেকে অরিজিনাল অথেন্টিক পেজ না পেয়ে। আর এটাও দেখেন আমাদের প্রতিটা মাছ কতটা ফ্রেশ, আমরা একদম দেখেন এই আমরা কান দেখাচ্ছি এবং পরিষ্কার চোখ স্বচ্ছ। আর মাছের একটা গ্ল্যামার আছে, আপনার গ্ল্যামারটা কিন্তু মোস মাছ কিন্তু একদম চামড়া থাকেই না, তার উপর যে এইভাবে চামড়া আছে এটা কালকে রাত্রেই পাইছে, একদমই ফ্রেশ তাজা মাছ, রাত্রে ধরা মাছ আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের কাছে এরকম চারটা মাছ আছে, আমরা চারোটা মাছ আপনাদেরকে ওজন করে দেখাচ্ছি। চারোটা মাছ আমরা ওজন করে দেখাবো। এটা হচ্ছে দুই কেজি নয়শো পঁচিশ গ্রাম। তারপর এটা হচ্ছে দুই কেজি চারশো নব্বই গ্রাম। অর্থাৎ যাদের যাদের এই মাছগুলো লাগবে অবশ্যই আমাদের ওশান ফিশারিতে যোগাযোগ করবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি এবং এরকম ফ্রেশ তাজা মাছ পেতে চাইলে অবশ্যই ওশান ফিশারিতে অর্ডার করতে হবে। আর আমাদের পেজটা বিশ্বস্ত পেজ, এই নিয়ে যারা আরো এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাছাড়া আপনারা চাইলে আমাদের পেজে লাইভ ভিডিওগুলো দেখবেন এবং আমাদের পেজে পেজে বিভিন্ন রকম ভিডিও আছে তা দেখতে পাবেন। আর তাছাড়া আমরা যে সরাসরি জাহাজ থেকে সংগ্রহ করি এই বিষয়ে আমরা লাইভ করতেছি সরাসরি জাহাজ থেকে বেশ কয়েকদিন ধরে, যতদিন আমরা জাহাজ থেকে আনতেছি আমরা সরাসরি ফিশিং জাহাজ থেকে লাইভ ভিডিও করতেছি। আর আমরা টেন্ডার পাওয়ার পরেই আমরা আমাদের মাছগুলো সংগ্রহ করি। আমরা প্রতিটা জাহাজে টেন্ডার করি এবং টেন্ডার ওপেন হওয়ার পর যদি আমরা সেটা আমাদের টেন্ডার আমাদের অনুকূল হয় তখন আমরা এই মাছগুলো আমাদের ওশান ফিশারিতে নিয়ে আসি। সরাসরি ফিশিং জাহাজ থেকে সংগ্রহকৃত মাছ আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওশান ফিশারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।